আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ব্রেকিং নিউজ, আল হিলালের হয়ে আগামীকাল মাঠে নামছে Neymar জুনিয়র। যদি মিথ্যা বলি তাহলে
তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
থাক, আমার উপর আর ঠাডা পড়ার দরকার নাই, কারণ আমি এমন ধরনের কথা বলিনি। এমন ধরনের নিউজ কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটররা হয়তো বলেছে। এটা কেন বলছি? কারণ আপনাদের মাঝে অনেকেই কমেন্ট সেকশনে লিখেছেন Neymar কে Al hilal নাকি রেজিস্ট্রেশন করিয়েছে, এই রেজিস্ট্রেশন করানোর কারণে Neymar আগামীকাল আল হিলালের হয়ে খেলতে নামবে। এই নিউজটা সত্য নাকি মিথ্যা আপনারা জানতে চেয়েছিলেন। তো আপনারা যেহেতু এমন ধরনের কমেন্টস করেছেন সেটা থেকে বোঝাই যাচ্ছে আপনারা হয়তো কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে এমন নিউজ পেয়েছেন। তো আপনারা যাদের কাছ থেকে এমন নিউজ পেয়ে থাকেন না কেন, তারা যদি ইচ্ছাকৃত মিথ্যা নিউজ ছড়িয়ে থাকে তাহলে,
তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক।
বাই the way আমি একটু ফান করতেছিলাম, আসলে কারোর জন্য এমন অভিশাপ দিচ্ছি না, যে যার মতো রাস্তায় চলুক তাতে আমার কোনো সমস্যা নেই।
बड़ा हरामी हो बेटा।
তবে আপনারা যারা মিথ্যা নিউজ ছড়াচ্ছেন তারা একটু সাবধান হয়ে যান, কারণ এমন করে হয়তো কিছুদিন টিকে থাকা যাবে, তবে সেটা দীর্ঘায়িত নয়। যাই হোক, আজকের ভিডিওর মেইন টপিকে আসি। তো আপনারা যারা কমেন্টস করেছিলেন Neymar কে রেজিস্ট্রেশন করানো হয়েছে, এই নিউজটা সত্য কিনা তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন আপনারা যে নিউজটা দেখেছেন সেটা সম্পূর্ণ ফেক, অর্থাৎ মিথ্যা মিথ্যা মিথ্যা। এখন আপনারা প্রুফ চাইবেন, তাই তো? আপনাদের আমি প্রুফটাও দেখাচ্ছি। দেখুন, Neymar কে যদি রেজিস্ট্রেশন করিয়ে ফেলতো তাহলে এই নিউজটা সবার আগে আল হিলালের ওয়েবসাইট বা তাদের ফেসবুক ভেরিফাই পেজে সবার আগে আসতো, তাই না? তারপর বিশ্বের বড় বড় ফুটবল ওয়েবসাইট এটা নিয়ে ফলাওভাবে নিউজ করতো, যেমন goal.com, daily mail, মার্কা, এই টাইপের ওয়েবসাইটগুলো অহরহ নিউজ করতো এটা নিয়ে। কিন্তু এখনও পর্যন্ত আল হিলালের ওয়েবসাইট, ফেসবুক ভেরিফাই পেজ কিংবা বড় বড় ফুটবল ওয়েবসাইটে এটা নিয়ে কোনো ধরনের নিউজ আসেনি। সো এইটা নিয়ে যেহেতু নিউজ আসেনি, তাই আপনারা শিওর হতে পারেন Al hilal তাকে এখনো রেজিস্ট্রেশন করায়নি। তারপরও যদি বিলিভ না হয় কিংবা আমার উপর যদি আস্থা রাখতে না পারেন, তাহলে আপনার হাতে থাকা সেলফোনটি নিয়ে গুগলে গিয়ে আল হিলালের ওয়েবসাইটে ঢুকে যান। ঢুকে আজ থেকে বিগত 7 দিনের নিউজগুলো স্ক্রল করলে বুঝতে পারবেন Neymar কে রেজিস্ট্রেশন করার কোনো নিউজই নেই। এছাড়া আপনি যদি গুগলে গিয়ে Neymar and Al Hilal January 2025 registration update news লিখে সার্চ দেন, তাহলে এমন কোনো নতুন আপডেট পাবেন না যেখানে লেখা আছে Neymar কে রেজিস্ট্রেশন করিয়েছে Al hilal. আপনারা যা নিউজ পাবেন সেটা হলো 6 মাস আগের নিউজ, যেগুলোর সাথে 2025 জানুয়ারির রেজিস্ট্রেশনের কোনো সম্পর্ক নেই। এখন যারা বলতেছে Neymar কে রেজিস্ট্রেশন করানো হয়েছে তাদের কমেন্ট সেকশনে বলে আসবেন।
আহো বাতিজা, আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাছাটা ঢুকাই দেবো।
এবার আসি Neymar আগামীকাল মাঠে নামবে কিনা। দেখুন, Neymar কে এখনও সৌদির প্রো লিগে রেজিস্ট্রেশন করানো হয়নি। সো তাকে যেহেতু Al hilal রেজিস্ট্রেশন করায়নি, সেই অনুযায়ী সে এখন এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ছাড়া আর কোনো ম্যাচ খেলতে পারবে না। এখন আমরা যদি আগামীকাল আল হিলালের ম্যাচটা দেখি তাহলে দেখতে পারবো সেটা হলো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ না, সেটা হলো কিং কাপসের টুর্নামেন্ট। আগামীকাল কিং কাপসের কোয়ার্টার ফাইনালে Al hilal লড়বে আল ইতিহাদের বিপক্ষে। সো এই ম্যাচটা যেহেতু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ না, সেই অনুযায়ী বলা যায় এই ম্যাচটা Neymar খেলতে পারবে না, কারণ কিং কাপস এবং সৌদির প্রো লিগ একই ফেডারেশনের টুর্নামেন্ট। কিং কাপে ওই সকল প্লেয়ারগুলো খেলতে পারবে যাদের সৌদির প্রো লিগে রেজিস্ট্রেশন করানো হয়েছে। সো Neymar কে যেহেতু সৌদির প্রো লিগে নিবন্ধন করানো হয়নি, তাই এই ম্যাচটা সে খেলতে পারবে না। তবে আমি যখন কিং কাপসে আল হিলালের স্কোয়াডের লিস্টটা চেক করতেছিলাম, সেখানে আমি Neymar এর নামটা লিস্টে দেখেছি। বিষয়টা কিভাবে পসিবল আমি জানি না, তবে দেখেছি এটা শিওর। আমি যেহেতু নাম দেখেছি সেই অনুযায়ী অন্তত আমি বলতে পারি যে Neymar হয়তো আগামীকাল ম্যাচটা খেলতে পারবে। তবে এই ব্যাপারে Al hilal বা অন্য কোনো ওয়েবসাইট থেকে খবর আসেনি যে Neymar আগামীকাল আল হিলালের হয়ে কিং কাপসের ম্যাচটা খেলতে পারবে। সব মিলিয়ে বলতে চাই, আমিও যেহেতু কনফিউজড, তাই আমি বলবো আপনারা Al hilal বনাম আল ইতিহাদের ম্যাচটা পর্যন্ত অপেক্ষা করুন। আপনারা আগামীকাল ম্যাচ শুরুর 12 ঘন্টা আগেই হয়তোবা জেনে যাবেন Neymar আগামীকাল ম্যাচটা খেলবে নাকি খেলবে না। আগামীকাল বাংলাদেশ টাইম রাত 11:30টায় Al hilal বনাম আল ইতিহাদের ম্যাচটা হবে। এবার আসি Neymar এর আরেকটা আপডেট নিউজের দিকে। এখান থেকে 2 দিন আগে Neymar আল হিলালের ট্রেনিং সেশনে যোগ দেয়নি। আর Neymar যখন ট্রেনিং সেশনে যোগ দেয়নি তখন অনেক বড় বড় ফুটবল ওয়েবসাইটগুলো বলতে শুরু করলো Neymar আর আল হিলালে থাকবে না, সে নাকি নতুন ক্লাবের খোঁজে রওনা হয়েছে, তাই সে আল হিলালের ট্রেনিং সেশনে আসেনি। ভাইরে ভাই, কি পরিমাণ কাণ্ড জ্ঞানহীন মানুষ হলে এমন নিউজ করতে পারে বলুন তো। Neymar মূলত পেটের ব্যথার কারণে ট্রেনিং সেশনে আসতে পারেনি, আর সেটা নিয়ে আমি একটা ভিডিওতেও কথা বলেছিলাম। Neymar এর এই পেট ব্যথার নিউজটাকে ভিন্ন খাতে কনভার্ট করে বলাবলি শুরু করে দিয়েছি। Neymar নাকি তার স্বদেশি ক্লাব সান্তোসের সাথে যোগাযোগ করতেছে তার ট্রান্সফারের জন্য। এই নিউজগুলো পাবলিশ হয়েছে world score talk, first score, Footboom নামক ফুটবল ওয়েবসাইটগুলো। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো যে এটা নিয়ে গোল.কমের মতো ওয়েবসাইটও নিউজ করেছে। মানে ভাবতেও অবাক লাগে শেষ পর্যন্ত গোল.কমও এমন ভিত্তিহীন একটা নিউজ কীভাবে দেয় ভাই। দেখুন, যারাই এমন নিউজ দিয়েছে সবাই নিউজটা ধারণা থেকে বলেছে, কোনো সোর্স তারা মেনশন করতে পারেনি। সবাই যেহেতু কোনো সোর্স মেনশন করতে পারেনি, তাই সেটাকে আমাদের অথেন্টিক না ভেবে মিথ্যাই ধরে নিতে হবে। সর্বশেষ একটা কথাই বলবো, যারা মিথ্যা নিউজ দেয়,
তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক।
ধন্যবাদ সবাইকে।